ও মা গো, এখন বাড়ির বউ বাড়িতে ফিরে এসেছি না, ইয়ে মানে চাপা শুটকি, ও সরি সরি, এখন তো আর চাপা শুটকি বলা যাবে না, এখন মুটকি শুটকি বলা দরকার আছে না। যে সে নাকি গরুর ট্যাবলেট খেয়ে তার গালগুলো একদম পটকা মাছের মতো বানিয়ে ফেলেছে, যে এখন তাকে স্বাস্থ্যবতী দেখাতে হবে, কারণ তাকে যারা সাপোর্ট করতেছে কার সাপোর্টে জানি, কার পাওয়ারে জানি, এখন গোবর সরি গোবর টোকানি বলে কালিনুর বেগম আর বাদাইমা শাহিন লাইনে চলে এসেছে, একদম লাইনে টুনির মতো লাইনে চলে এসেছে, যে কারণে চাপা শুটকিকে এখন বাড়িতে তুলেছে, আবার তারা আগের মতো সম্পর্ক বহন করবে। এত বড় ক্ষমতাবান মানুষকে চাপা শুটকি সরি মুটকি শুটকির উচিত কোলে তুলে দুগ্গা জুতার বাড়ি দেওয়া। কেন আমি বলতেছি, দাঁড়াও দাঁড়াও। তো চাপা শুটকি নিয়ে ওই স্বাস্থ্য বাড়াইছে, হ্যাঁ রে বলে ভালো লাগে না, হ্যাঁ স্বামীর পাশে হ্যাঁকে মানায় না, হের জন্যে স্মৃতি ওই যে গরুর হাম্বার ট্যাবলেট খাইছে, হাম্বার ট্যাবলেট খাই এখন গালগুলো গুলুমুলু করছে। আচ্ছা তে ওর যে একটা মাইয়া আছে, ওই মাইয়াগা যে দুধ খায় ওইটা কি আর আন্দাজ আছে? নাই। যদি আন্দাজ থাকতো তাইলে ও এই কাম কখনোই করতে পারতো না। কেন করতে পারতো না কইতাছি। আসসালামু আলাইকুম। আজ যে আয় আপনাদের সাথে কিছু বেফাস বেফাস কথা কব, যাদের কষ্ট লাগবে তারা স্কিপ করে চলে যাবেন, যাদের ভালো লাগবে তারা আমার সাথে ভিডিওটা লাস্ট থেকে শেষ মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এখন কথা আমার কথাবার্তা এখন জড়তা চলে এসেছে, তার একটা কারণ হচ্ছে গিয়ে যে আমি ভয় পাই ভয় পাচ্ছি, যে হারে আমাকে হুমকি ধামকি দিচ্ছে মামলা সামলার ভয়তে এখন আমি কিতা কর্ম। ওইদিকে মাইকে ফোন দিয়ে বললাম, আম্মা তোমার সাথে জরুরি কথা আছে। আম্মা কয় কি কথা? হ্যাঁ তো আতঙ্কের মধ্যে আছে আমার নিয়ে, অলওয়েজ আতঙ্কের মধ্যে থাকে, কোন সময় কি করি না করি। আমি কইলাম তুমগো বাসায় কি কোনো বড় ড্যাগ বা ইন্দুরের গর্ত আছে? কয় কে? আমি কইছি যে আমি লুকামো তোমাগো বাসায়, আমার এই বাসায় থাকতে পারবো না, কারণ আমার আইপি আইপি টেরেস করে আমাকে খুঁজে বের করবে। তো আম্মা কইলো কি যে তুমি এখন জাউরামিটা বাদ দিয়া অন্তত পক্ষে ভালো হইয়া যাও। আমি নাকি হ্যারে খালি জ্বালাই, একসের জ্বালাই হ্যার বলে ইয়া কলজা টুলজা হাড্ডি মাংডি সব বলে আমি বলে ভেজে ভেজে খেয়ে ফেলেছি। এখন আমাকে অনুরোধ করেছে যে আমি যাতে কোনো জাউরামি না করি, কুত্তায় ঘু খাইবই, কয় কইতাছে কয় যে কুত্তায় হাঁটুর নিচে কামড়াইবই, এখন তোমার কামড়ানো যাইব না, সুতরাং তুমি জাউরামি বন্ধ করে ভালো হয়ে যাও, ভালো মতো চলাফেরা করো, আমার এই উপদেশ দিছে। এখন তাও তো আমার মন মানে না, তো আমি কি করছি জানো নি, আমি ওই যে বাথরুমের যে ফলস ছাদটা আছে না, সেই ছাদের উপরে বসবাস করানো শুরু করছি। হ্যাঁ যে কি মশার মশা, তা আমি কি করছি এখন কয়েল জ্বালাই নিছি, বুঝছো, এখন এই উপরে থাকি। তো সুতরাং আফুরা আমারে কিন্তু তোমরা এত খোঁজাখুঁজি কইরো না, আমি যেখানে আছি ভালো আছি, তোমরাও সেফটি মাইনা থাকো। ও বাবা কি ডর লাগে, আমি কোন হানে আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমিও মেলা ভালো আছি। মোর মতি গতি ভালো না, মুই কোন সময় কারে ঠেঙ্গা মাইরা দিই আসলে বলা তো আর যায় না। যাই হোক, তো যেহেতু আমার এম্মা বলছে যে ইগনোর করো, এডি কুত্তা কুইত্তা কুইত্তা, তো এই কুত্তাগুলোকে তুমি লাগালাগি করো না। যাক, আমি একটু এখন বাদ দিই, কুত্তারা কামড়াই বই, কিন্তু আমি বাদ দিতে পারি না। এটা হইতেছে গিয়া মেইন রিজন। আমি চাই একদম কামড়া কামড়ি থেকে দূরে, কিন্তু কিন্তু কামড়া কামড়ি অলরেডি আর মানে আমার বালা হইতে দেয় না। না আমি কি করবো এখন? ওরা যদি আয়া চাপাটা পাইতা দেয় যে দে পাখি দে, আমাকে দুটা লাথি মেরে দে, তো আমি কি তাকে ফিরাই দিতে পারি? একটা মজার ঘটনা শোনো। যাহারা আমার নামে মামলা সামলা দিতে চায় না, হ্যাঁ, যাহারা হুমকি ধামকি দিতে চাইতাছে বা দিতাছে, হিতিগো হিতিগো যে চ্যানেল, সেই চ্যানেলের নামটা পর্যন্ত কপি করা। মানে দেখো, এগো প্রথম কথা নিজে গো জন্ম পরিচয় ঠিক নাই, তারপরে আবার গিয়া কি করতাছে, কোথাকার কোন আরেকজনের চ্যানেলের নাম চুরি করে নিয়ে নিজেরা বসাইয়া এরপরে ভিক্ষাবৃত্তি করে খাইতাছে। আবার এদিকে আয়া আমার মতো একজন পিওর সত্যবাদী মানুষকে হামলা মামলার ভয় দেখায়। এত ক্ষমতাবান, এত বালপাকনা হইলে ওই যে রুহি ভাদেমা শাহিনের যে মেয়েটা, ওই মেয়েটার মেয়েটাকে কোনো ভরণ পোষণ কোনো কিছুই দেওয়া হয় না। বাপ হিসেবে ওই মেয়েটার কোনো খোঁজ খবর ভাদেমা শাহিন সহকারে পদ্মার চরের বাইদ্যানিরা ওই মাগিনুর, মানে যার কাছ থেকে টাকা খেয়া মানুষ এখন ভিডিও বানায়, ওদের ওর ওই যে ওদের থেকে ইনসাফ নিয়ে ওই রুহিকে দিত। ওই যে আবদিয়া যে একজন অ্যাবিউসের শিকার, ওই মরিয়ম যে একজন অ্যাবিউসের শিকার হইতাছে, তাদের প্রতিও তারা এই চোখ দিত। তাদের চোখ শুধু এই চ্যানেলে ওই চ্যানেলে, অমুকে টাকার জন্য ভিডিও বানায়, সমুকে টাকার জন্য ভিডিও বানায়। তুমি কোন দরবেশ হয়ে গেছো গা? তোমরা টাকার জন্য ভিডিও বানাও না, তোমরা কি করো? তোমরা ওই যে সামনে দিয়ে খাইলে পাবলিক দেখবো, এর লিগা মাথার পিছন দিয়ে হাত ঘুরে তারপরে খাও। যেই কারণে তিশাদের কাছ থেকে এখন টাকা খায়া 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 দালালি চামচামি করতে আসো মানুষের চ্যানেলে বা মানুষের কমেন্ট সেকশনে গিয়া ফেক আইডি খুইলা খুইলা যায়া ইয়া মানে কি কয় ওই মানুষের এই কি জানি বলো এটা রে, ট্রমাটাইজ করার চেষ্টা করো। তোমরা কোন কোন ক্ষেতের মূলা হয়ে গেছো গা? ওহরে, এত ক্ষমতাবান মানুষ হইলে ওই সাবিনা সাবিনা কাস্টডি পাওয়ার পরেও মরিয়মের সাথে যেরকম ধরনের অন্যায় অবিচারগুলো হইতাছে সেগুলোও মানুষ আগে দেখতো। <laughs> সুতরাং ওই সমস্ত আষাঢ়ের গল্প অন্ততপক্ষে আমার চ্যানেলে ফেক আইডি দিয়ে এসে করবা না। যদি সাহস থাকে, এক বাপের জন্ম কেউ হইয়া থাকো, এক বাপে যদি পয়দা কইরা থাকে, তাহলে রিয়েল আইডি দিয়ে আসো। চ্যালেঞ্জ করলাম, তোমার কমেন্ট আমি জাতির সামনে তুইলা ধরবো। আর যদি না পারো তাহলে জীবনে বাপের জন্মে অন্য কোনো ফেক আইডি দিয়ে আমার এখানে কমেন্ট করতে আসবা না। ওই সমস্ত নাটকের আমি হোগাও মারি না, বুঝতে পারছো? আর তোমাদের মতো দুই চারটা ওকিন্নি ফকিন্নি ফকিন্নির বাচ্চা ওকিন্নির বাচ্চা এদেরকে তো আমি গোনাই ধরি না। আমি সবসময় নিজের মতো করে নিজে থাকতে পছন্দ করি, কারো আগেও যায় না, কারো পরেও যায় না। এই যে দেখেন, আমি আপনাদেরকে যখন বলছিলাম যে চ্যাপা শুটকি এটা একটা নাটক করতেছিল, চ্যাপা শুটকি নাটকের জন্য ভিউজের জন্য, এদের যখন ভিউজ বাণিজ্য শেষ হয়ে যায়, এদের যখন টাকার দরকার পড়ে, তখন এরা নিজেদেরকে উলঙ্গ করতে দুইবার চিন্তা ভাবনা করে না। আমি বলছিলাম না এই কথা? তারপরে যে বাড়িতে যে গেছে কইছে গ্যাম জ্যাম হ্যান ত্যান আবিজাবি বকর চক্কর, ওই ভিডিও ফুটেজও আমার কাছে আছে যে কি আসল বিষয় হইছে। সে সেখানে থাকে নাই। প্রথম প্রথমত আগের বার যখন রুম আগের বার যখন গিয়া ওই যে রুম দেখতে গেছিল চাপা শুটকি মনে আছে, তখন কাঠ আনছিল, এটা সেটা আনছিল ঘর ঠিক করার জন্য। ওদের ঘর কিন্তু বাড়ানো হয় নাই, মানে বড় করে নাই ঘর, সেইবার বড় করছে। এইবার যখন কা আবার নতুনভাবে নাটক শুরু করছে, সেইবার কা গিয়া ওই মিজানদের সাথে বাসার ভিতরে মানে ওদের উঠানে একটা বৈঠক হয়েছিল, যেখানে বিল্ডিংটা করছে তাড়াতাড়ি কইরা, যেই ইয়া বিল্ডিংটাতে আবার ঢালাই কাজ করছে, ওটা কিন্তু তাড়াতাড়ি করে করছে, কারণ যেই মালিক সেই মালিকরা আসার আগেই তারা ঢালাই কাজ করছে। কারণ হইতেছে গিয়া একটা বাড়ি ঘর বানাইলে তো সেখান থেকে উচ্ছেদ করা মনে করেন সম্ভব হয় না। তো এরপরে গিয়া ওই জায়গাটা বলছিল যে ইয়ার মানে মিজানদেরকে আর কি কথার কথা যখন বৈঠকটা হয়েছিল সেই বৈঠকের মধ্যে বলছিল যে ঠিক আছে, আমরা যেহেতু ওনাদের জায়গার মধ্যে হ্যাগো জায়গার মধ্যে ঘর উঠাইছি, তাইলে এই যে আমাকে এদিক দিয়ে নিয়ে নিব, মানে এদিক বলতে শাহিনদের ঘর যেদিকে, মানে শাহিনের বউয়ের ঘর যেদিকে সেদিক থেকে তারা দিয়া দিবে, সাইরা দিবে, এইটা কইছিল। এই ভিডিওটা এখন পর্যন্ত খুকির চ্যানেলের মধ্যে আছে। তো চাপা শুটকি কি করছে, চিন্তা করছে যে আগে এই সমস্ত জিনিসপত্রগুলো শেষ হয়ে যাক, আমারও ভিউজ বাণিজ্য হোক, তার মধ্যে আবার গিয়া টাকা পয়সার দরকার ছিল, কারণ চাপা শুটকির মেয়ের হইতে হইতেছে গিয়া ইয়া ভা ইয়া পা বাঁকা, চাপা শুটকির ছেলের জন্মদিন পালন করবে, সেখানে একটা বড় অ্যামাউন্টের টাকার দরকার ছিল, স্বর্ণ গয়না বানাবে, আইফোন কিনবে, এগুলোর টাকা কি যে যারা যারা দালালি চামচামি করে ওদের বাপের ঘরের থেকে চাপা শুটকিরে কি দিয়েছে, নাকি নাটক কইরা তারপরে গিয়ে চাপা শুটকি উঠাইছে। তো আমি যখন এই বিষয়গুলো নিয়ে বলছিলাম তখন এক শ্রেণীর লোকেদের কাছে আমি প্রচণ্ড খারাপ হয়ে গেছিলাম যে হ্যান ত্যান হাবি জাবি ভক্কর চক্কর, হ্যাঁ মানে আন্তাজে কথা বলি, তারপরে গিয়ে কোন কোন পারেঙ্গালরা পারেঙ্গালগিরি দেখায়, তারপরে ভিডিও বানাইছে। আজকে দেখেন তো আজকে দেখেন তো চাপা শুটকি কি নিজের সংসারে ফিরে গেছে কিনা? কোথায় গেল চাপা শুটকির ঘর বাড়ি নিয়ে আলাদা হওয়ার নাটক? সিঙ্গেল মাদারের ভূমিকা কয়দিন পালন করবে আমার এখন? কারণ এখন সময় হয়েছে টেহা কামানোর। আর এই যে চাপা শুটকি যে এখনও যে গেছে পদ্মার চরে, যে এখনও গেছে, এটাও কিন্তু সাধে সাধে চাপা শুটকি যায় নাই। চাপা শুটকি গেছে কারণ তিশারা যাবে, তিশারা যাবে, তারপরে গিয়া যে তিশার যে মামি নানি কেটে কেটে বলে আইসে, হেরা হেরা যাবে, এর জন্য একটা ভিউজ বাণিজ্য জুটবে, এর জন্য গিয়া সেখানে চাপা শুটকি মুভ করছে। আর এখন এখানে এর আগে কিছু সংখ্যক কোথাকার কোন কেরা জানি কেরা জানি আরে আল্লাহ মনে নেই আমার, কইছিল যে থানায় যোগাযোগ করছে, এর জন্য শাহিন গেছে, শাহিনের সাথে ধস্তাধস্তি হয়েছে, শাহিন পুলিশের ভয়তে গিয়া তা ইয়া শারমিনের ঘরে যায় উঠছে। তারপর শারমিন আবার কইছে যে অনেক ধস্তাধস্তি হয়েছে, আমার ঘরে উঠার, হ্যাঁ উঠবো না, অথচ গিয়া পাশের ঘরে জামাইরে ঘরে থুই আইসা, ঘরে বাচ্চা রাইখা আইসা, তারপরে সে পাশের ঘরে বইসা ভয়েস ওভার দিছিল। হ্যাঁ, তো নাটক আর কত জাতিদেরকে দেখাবে, জাতিরা দেখবে, আর সেগুলো দেখা কিছু কিছু মানুষেরা টাকা খায় আবার ভিডিও প্রচার করবে যে না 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 এটা হতেই পারে নাই, এটা মনে হয় কি গলা দইরা সতীন লাগে, বা মার বউ মার মার সতীন লাগে, নিজের সতীন লাগে, বউয়ের ভাতার লাগে, সরি ভাতারের বউ লাগে, হ্যান ত্যান লাগে, এগুলো বিশ্বাস করাই যাবে না। মনে হয় কোন ইয়া হইছে, মানে কি কয় পুণ্যের কাম কইরা আইসা সার্টিফিকেট দিছে যে না আমরা ভালা মানুষ, আমাকে কোনো ই দল মানে এটা সেটা নাই, গন্ধ নাই, আমরা একদম পিওর। আসলেও কি পিওর? এত কি পিওর? তাহলে এখন এই যে চাপা শুটকি যেই কারণে ঘর সংসার ত্যাগ করছিল, যে স্বামী তাকে জিজ্ঞেস করে না, স্বামী আরেকজনের আন্ডারে থাকে, স্বামীর সংসারে আরেকজনের ইয়া আছে, তো এইটা চিন্তা করে যখন চাপা শুটকি চলে গেছিল, তা এখন যে এখন আবার আসছে, তার স্বামী কি ভালো হইছে? তা তার কোন গ্যারান্টিতে সে আবার আসলো যে তার স্বামী তার সন্তানদের অবজ্ঞা অবহেলা করবে না? যেই স্বামী কিনা তাদেরকে অবজ্ঞা অবহেলা করতে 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 মানে সে যাবেই না, স্বামীর প্রতি তার একটা অনিচ্ছা আইসা পড়ছে, এখন আবার সে দৌড়ায় দৌড়ায় সে স্বামীর কাছে গেল কোন মোতাটা দেখানোর লিগা? হুম, মানুষে বুঝে না, মানুষে ডাইল খায়। এখানে আপনারা একটা কথা লেখা রাখেন, দুই দিন যাইতে পারবো না চাপা শুটকি আসার, তিন দিনের দিন আবার চাপা শুটকি রোস্টিং করতে বসে যাইব। তাও কারে? মা ওই যে শাশুড়ির কথা মতো শাশুড়িকে খুশি করার জন্য এসেছে না, ওই শাশুড়ির নামেই আগে বদনাম করা শুরু করবে। তারপর নন্দের আইব, হেই সো হে হে নেই, তারপরে গিয়া নিজের স্বামী তো আছে, মানে এদের আসলে কোনো আত্মমর্যাদা বলতে যে একটা বিষয়, সেই জিনিসটা নাই, বা জিনিস এই ওই জিনিসটা নাই। ওই জিনিসটা থাকলে গিয়ে ওরকম উলঙ্গ করতে পারতো না, বা এরকম উলঙ্গ হইতে পারতো না। আচ্ছা, এই যে এখন আসেন পয়েন্টে, চাপা শুটকি রে বলে হাতায়া শাহিন মজা পায় না, চাপা শুটকি এখন শাহিনের মতো পটকা মোটকা হইতে চায়, তো এর জন্য গরুর ট্যাবলেট খাইছে। এই গরুর ট্যাবলেট কি পরিমাণে শরীরের জন্য ক্ষতিকর সেটা কি আপনাদেরকে আমার বলতে হবে? যার বাচ্চা দুধ খায়, যার বাচ্চা দুধ খায়, যার ঘরে একটা ছোট বাচ্চা আছে, সেই মা এমনিতেই তার স্বাস্থ্য খারাপ হবে, এটাই স্বাভাবিক। চাপা শুটকির আগে থেকেই স্বাস্থ্য খারাপ, এখন আরও খারাপ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভালো করে নিজের খাওয়া দাওয়া করতে হবে, ভালো মন্দ খাইতে হবে, মাথায় মানসিক টেনশন নেওয়া যাবে না, মাথায় কোনো প্রেশার নেওয়া যাবে না। নিজের যে মনের ভিতরে একটা যে মানে ওই যে দুরন্তপনা, যে এখন আছে কি নিয়ে ভিডিও বানাবো, এই করব কি করব না করব, এই জিনিসটা যে মাথার মধ্যে ঘুরে, এই জিনিসগুলো নেওয়া যাবে না। খুব স্বাভাবিক ওয়েতে জীবনযাপন ইয়ে করবে, যাপন হ্যাঁ জীবনযাপন করবে। সেই সময় গিয়ে দেখা গেছে যে তার আস্তে আস্তে নিজের শারীরিক দিক দিয়েও সে অবনতি মানে উন্নতির দিকে যাবে, তারপর আবার গিয়া মানে খাওয়া দাওয়ার প্রতিও রুচি বাড়বে, সব কিছু মিলাইয়াই গিয়া সে একজন সুস্থ সবল মানুষ হবে। এখন তার মনে মনের মধ্যে মনে করেন যে দশ পাঁচ চিন্তা ভাবনা যে কেমনে ভিডিও করলে টাকা আসবে, ইয়ে আসবে, তো সেখানে তো আর স্বাস্থ্য বাড়বে না। তো এখন গিয়ে সে কি করছে, স্বাস্থ্য বাড়ানোর জন্য গরুর ট্যাবলেট খাইছে, যেই গরুর ট্যাবলেট নিজের শরীরের জন্য ক্ষতিকর, প্লাস তার বাচ্চার জন্য ক্ষতিকর, কারণ বাচ্চা বুকের দুধ খাইতেছে। এখন কোথায় সেই সচেতন মহলের লোকেরা, তারা কেন গিয়ে একটা করে প্রতিবাদ প্রকাশ করতেছে না? কোথায় আছে খালি কলসি বাজে বেশি। হ্যাঁ, এই যে দুই শুক্রে শুক্রে আষ্ট দিন হয় নাই, এর মধ্যে পেত্তিবাদগিরি শুরু হয়ে গেছে গা। পেত্তিবাদ দেখাইতে হইলে সেই যে ওই যে রুহি যে বঞ্চিত, রুহির যে কোনো খোঁজখবর লয় না কেউ, ওই যায়া হে হেনে যায়া আগে ইয়া করোগা, মানববন্ধন করোগা। এই যে ইউটিউবের মধ্যে আইসা কোন একটা জারজ, সেই জারজ রে জারজ কওয়া যাবে না, হেডার জন্য পেত্তিবাদ মারাইতে আসো, পেত্তিবাদ একদম ভিতর দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে, বুঝতে পারছো? পাবলিক যদি ধরতে ধরে বা পাবলিক যদি বুঝতে পারে তাহলে একদম জায়গা দিয়ে ঢুকাই দিবেনি। তো ওই জারজের পক্ষ না নিয়ে, জারজের পক্ষে ইনসাফ না গাইয়া, গান না গাইয়া যায় ওই যে রুহির যে রুহির একটা ঈদ যায়, চান যায়, ইয়া যায়, হ্যাঁ চোদ্দ গোষ্ঠীর মধ্যে এই যে হাপাইত্তা গোষ্ঠী যেটা, এই হাপাইত্তা গোষ্ঠীর মধ্যে কেউ রুহির আর খবর নেয় না। যখনকার গিয়া পাবলিকে জুতা পিটা ঝাড়ু পিটা করে, তখনকার গিয়ে হে রুহির খবর আহে। যেই রুহির মায়ের সাথে পরকীয়া করছে যেই মহিলা, সেই মহিলাকে বাহাবা কিভাবে দেওয়া হয়? সেই মহিলাকে থুনা মাইরা আইসে আমার সচেতন মহল। হুম, নিজের গায়ে ওই যে নিজের হোগায় নয় মন গু, মান সেরে কয় পুটকি দু। এখন আহি একটু মরিয়মের প্রসঙ্গে, না আসলেই হয় না। মরিয়ম কাস্ট মরিয়মের কাস্টডি পাইছে সাবিনা। এর আগে মিথ্যা মিথ্যাচারিতা করছিল ওই ছানি থাকতে আর কি, সে ভিডিওটা তো আমি দেখাইছি আপনাদেরকে। তো ওই সময় না, এই যে বর্তমানে যে সাবিনা যে কাস্টডিটা পাইছে, সেই কাস্টডির কথা কইতাছি। যে কাস্টডিটা পাইছে, পাওয়ার পরে মেয়েটা ওর হেফাজতে, তা ওর হেফাজতে ভালো থাকবে না, ভালো মতো করে ও রাখবে না, সেটা না রাইখা এই মেয়েটারে পরশু দিন কাউ হ্যাঁ নানার কাছে রাইখা, নানা শ্বশুরের কাছে রাইখা হ্যাঁ বলে কোথায় ডিস্টিং ডিস্টিং করতে গেছে। তা এত অপকর্ম যখনকার নাকের ডগা দিয়া হয়ে যাইতেছে, তারপরেও সচেতন মহলের কুত্তাগুলা কিভাবে চুপচাপ করে বসে থাকে। ভাই, আমার যদি হ্যাডম থাকতো বা আমি যদি কোনো একটা ভালো পোস্ট পজিশনে থাকতাম বা আমার যদি সেরকম ক্ষমতা থাকতো, কবে গিয়ে কি করতে হয় না করতে হয়, কোন জায়গায় কোন ইয়ে মানে সালিশি দরবার কি কি করতে হয়, আমি হেডে ওইটুক পর্যন্ত যাইতাম, লাস্ট পর্যন্ত যাইতাম যে পোলাপানগুলা এদের কাছে সেফ না। আগে পোলাপানের সেফটা নিশ্চয়তা করতাম, পোলাপানের নিরাপত্তাটা আগে নিশ্চয়তা করতাম, তারপরে বাদ বাকিগুলারে ধরা যাইতো। এখন এই মরিয়মকে নিয়ে এরকম ধরনের, ও ইভেন মরিয়মকে তানের সাথে এক রুমের মধ্যে ঘুমাইতে দিছিল, যেই কথা বাপ্পি বলছে, আর ওই ফুটেজ আমার কাছে আছে, আমি রাইখা দিছি, ইভেন আমি আমার দর্শকদেরকে দেখাইছি। এত কিছু যখন হইছে তাহলে কেন হ্যাডোমালা মানুষরা চুপ করে থাকবে ভাই? যার হ্যাডম আছে সে তো ঝাঁপায়া পড়বে। দেখেন একটা জিনিস, আমাদের বাংলাদেশে ইয়া করছে কিছুদিন যাবৎ ধরে যে আড়ং যেই ধরনের বাটপারি শুরু করছে, মানে ব্যাগ বাণিজ্য, ব্যাগ বাণিজ্য মাঝখানে এর আগে করছে এই স্বপ্ন সুপার শপ, এরকম ব্যাগ বাণিজ্য করছে, তাদের থেকে শপিং করতে গেলে ব্যাগ কিনতে হবে। আমি নিজে সেদিনকে গিয়ে চার হাজার টাকার বাজার কইরা টইরা তারপরে গিয়ে ব্যাগ রাগের চোটে ব্যাগ কিনি নাই, ব্যাগ না কিনে আমি ওই বাজার ফালাই রেখেছি। এরপরে তোরা যাই গুছা, সমস্যা কি, আমিও সময় নষ্ট কইরা জিনিসপত্রগুলো নিছিলাম, আমার ব্যাগের ব্যবস্থা কইরা দাও নাই। হ্যাঁ নিয়ম হইতেছে গিয়ে ব্যাগ কিনা তারপরে হ্যাঁ গো বাজার নিমু, কে এত ঠেকা পড়ছে, ঠেঙ্গা পড়ছে, ওই যে ব্যাটও দিমু আবার ব্যাগও কিনবো, ওরে বাবারে বাবা। কিনলাম না তো গো, ইয়া থেকে শপিং করলাম না, বাজার করলাম না, খোলা বাজার থেকে বাজার করবো, সমস্যা কি, আরও দুই চার টাকা কমে আমি খোলা বাজার থেকে বাজার করতে পারবো, এটাই কিন্তু। তো যাই হোক, আমার ব্যাগের ব্যবস্থা করে দেয় নাই, ব্যাগ কিনতে হবে, না হলে আপনার আপনি ব্যাগের ব্যবস্থা করবেন হ্যান ত্যান। তো যাই হোক, আমি চার হাজার টাকার বাজার ই করছিলাম, কিনছিলাম, তারপর আমি রাইখা চলে আসছি। এখন ওগুটা ওরা মারা খাক, ওর ওগো কষ্ট হইব হেনতে গুছায় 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 আবার রাখতে। তো যাই হোক, যেটা কইতাছিলাম যে এরপরে আড়ং শুরু করছে, তা আগেও ব্যাগ কিনতে গেলে তাদের এখান থেকে প্রোডাক্ট কিনতে গেলে, জিনিস কিনতে গেলে, শপিং করতে গেলে তাদের ওইখান থেকে ব্যাগ কিনতে হবে। তো এইটার জন্য কি হয়েছে জানেন, যে যে পারছে সে সরাসরি আইনি নোটিশ পাঠাই দিছে।
ইয়ারে আড়ংরে, যে এই যে ব্যাগে ব্যাগ বাণিজ্যর ব্যাপারে তারা আইনি নোটিশ পাঠাই দিছে। তাহলে কথা হইতাছে যারা পারে, যাদের হাতে হ্যাডম আছে তারা ঠিকই করে, আর যাদের হ্যাডম নাই, ওই যে খালি কলসি বাজে বেশি, আমি হ্যান করবো আমি ত্যান করবো, ওইটা শুনে কিছু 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 কুত্তারা আবার গিয়া লাফানি শুরু করে। মানে ওই যে কয় না কি বলে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদমতলায় কে, হাতি নাচে ঘোড়া নাচে সোনামণির বিয়ে। এখন ওই সোনামণির বিয়ের কথা শুনে সেরে হাতিও নাচে ঘোড়াও নাচে। ঠিক তেমনিতে কিছু কিছু ওই আবাল মার্কা পাবলিক আছে, গিলুলেস পাবলিক আছে, ওই একটু কি কি একটু শুনে শোনার পরে তারপরে গিয়ে আবার গিয়ে নাচানাচি করে, হাতি মানে লাফায়। তো আমার একটা কথা বুঝেন, একটা কথা আমার একটা কথার উত্তর আমারে আপনারা দিয়া যান যে যেই আইনের ধারাতে লেখা আছে যে একটা বাচ্চার মা যখন বিয়ে বিয়ে হয়ে যাবে তখন সেই বাচ্চার উপরে সেই মায়ের কোনো প্রকারের কোনো দায়িত্ব থাকবে না বা মায়ের কোনো অধিকার থাকবে না সেই বাচ্চার উপরে। সেই বাচ্চা বাপের হেফাজতে চলে যাবে, সেই বাচ্চার উপরে শুধুমাত্র তার বাবার অধিকার থাকবে। হ্যাঁ, তো এইখানে ওরে হ্যাডমালা পাবলিকরা, তোরা আইনের ধারা যায় না, হ্যার পরে আয়া হ্যাডমগিরি দেখাবি। তা এহেনে মরিয়মের উপরে কেন এখন পর্যন্ত মরিয়মের বাবার কোনো অধিকার ইয়া হইল না, কি বলে অধিকার পাইল না কেন মরিয়মের বাবা? কারণ যেইখানে আইনেই লেখা আছে যে আইনের ধারাতেই লেখা আছে যে বাচ্চার মা যদি অন্যত্র কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, মানে সেকেন্ডবার যদি কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তো সেইখানে গিয়া সন্তানের পুরোপুরি দায়িত্ব বাবা বাবার কাছে চলে যাবে, মার এখানে কোনো দায়িত্ব থাকবে না। তাহলে এখন পর্যন্ত সাবিনার কাঁধে কিভাবে মরিয়ম যায় বা মরিয়ম কিভাবে কাস্টডি পায়? তো এত হেডমালা মানুষ এডি আগে হাতায় হুতায় দেখ, তারপরে ইয়া কর, তারপরে এসে ইউটিউবের মধ্যে নাচানাচি কর। মানে মনটাই যে মাঝে মধ্যে এমন চায় যে এককালে না জাগার মধ্যে বাঁশ ঢুকাই দিয়া যদি লাড়াচাড়া দিয়ে দিতে পারতাম, তাহলে মনটারে খুব শান্তি, মানে শান্তি শান্তি ফিল করাইতে পারতাম যে তুই যতটুকুর যোগ্য না তুই ততটুকু ততটুকুর থেকে বেশি বাড়াবাড়ি করিস কেন তোরা, যে এইডা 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 এইডা। আমরা কি ধুইঞ্চা, আমরা কি কিছু জানি না, আমরা কি কিছু বুঝি না, আমরা আসলে কি চুপচাপ থাকি যে কুত্তার সাথে কুত্তামি করি না, কামড়া কামড়ি করি না, বা এটা কামড়া কামড়ির পর্যায়ে আমরা যাইতে চাই না। কারণ আমরা এদের মতো যারা থার্ড ক্লাস বস্তির, এরা গিয়ে কি করবে জানেন? ওই যে মানে ওই হিজড়া হিজড়ারা যেরকম যে টাকা পয়সা না পাইলে যা দাবি করে, না পাইলে পরে পায়জামা খুলে বেলায়, ওদের তো কোনো মানিজ্যত নাই। তো এই যে যারা এরকম ফেক আইডি দিয়ে আইসা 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 এরকম কমেন্ট করে, আমি সময় হইতাছে না যে আমি আপনাদের সামনে কমেন্টগুলা বের করব। আমার ওরকম এখন আজের সময় নাই, আমি ভিডিওই দিতে পারি না, আবার কমেন্ট কোন সময় শেয়ার করব। তো দেখা গেছে যে ওই এই বস্তির মার্কাগুলা যেটি এরকম ফেক আইডি দিয়ে এসে কমেন্ট করে হ্যাডম দেখায়, এরা হচ্ছে গিয়া ওরকম জঘন্য চরিত্রের অধিকারিণী। এরা যে কোনো জায়গায় গিয়ে এরা জামা কাপড় খুলা ফেলাইতে পারবে, যে কোনো পর্যায়ে গিয়ে এরা যতটুকু নিজেদেরকে সুশীল দাবি করে, তো এই সুশীলের পিছনে এরা যে কত বড় শয়তান, কত বড় ভণ্ড, এদের ভাষা ব্যবহার, এদের ফেক আইডির দিয়া যেরকম এরা চালাচালি করে, তো এটি দেখলেই বোঝা যায়। বেশি কিছু বলবো না, আপনারা সনিয়ার ইয়াতে চ্যানেলে গেলে, মানে মুথুরির চ্যানেলে গেলে পরে এই সমস্ত মানে দানবদের আর কি ধুম ধুমসা পাড়া, ধুমসি ধুমসি পাড়ি, এদের কমেন্টগুলো আপনারা ওইখানে দেখলে বুঝতে পারবেন যে সনিয়ার মুখের ভাষা কি। সনিয়ার মুখের ভাষার থেকে জঘন্য মুখের ভাষা হইতেছে গিয়ে এই ফেক আইডির পিছনের কিছু দালাল চামচারা বা ওদের ব্যবহার আদি। তো যাই হোক, আজকে আমি এখানে বিদায় নিই। যদি হ্যাডম থাকে, ওই যে ইয়া করছে, ওই যে কি বলে ওই ওই লোকটার নাম জানি কি, আচ্ছা যাই হোক, যে আর কি ইয়াতে গেছে, ওই যে কি জানি কই জানি গেছে, আমি ইয়াতে ইয়া দিছি, তো ওই লোকের ধইরা নিয়ে গেছে গিয়া ওর আব্বা খালুরা, ওদের আব্বা খালুরা ধইরা নিয়ে গেছে, ইসরায়েলি সেনারা ধইরা নিয়ে গেছে, তো আমাদের বাংলাদেশে, তো ওনাকে ওই যে শহীদুল আলম, তো এত হ্যাডম থাকলে, তলের মধ্যে এত জোর থাকলে ওই লোকের গিয়া সারায় নিয়ে দেখমনি কত বড় বাপের, মানে কোন বাপের জন্ম করা দেওয়া সন্তান। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।